হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সকালবেলা রুমে বসে ভিডিওটা ভাবছিলাম শুরু করব, বাট বিভিন্ন কাজের জন্য করা হয়নি। তো আজকে একটু বাইরে যাব, সেজন্য ভাবলাম যে বাইরে গিয়ে ভিডিওটা করব।
আর বাইরে চলেও এসেছি। আসার পরে যা দেখলাম, এখানে বোধহয় 2-3 দিন আগে একটা বাড়ি ছিল, সেই বাড়িটা ভেঙে চুরে 3 দিনের মধ্যে একেবারে তার আর কিচ্ছু নেই। কেউ বলবে না যে এখানে কোনো ঘর ছিল।
হতে পারে নতুন কোনো ঘর তৈরি হবে।
আজকে দুজনেই অনেক তাড়াতাড়ি সকালবেলায় উঠেছি, সেজন্য হাতে অনেক সময় রয়েছে। তাই ভাবলাম যে
আজ একটু মার্কেটে গিয়ে দেখি নতুন কোনো সবজি পাই কি না। যদিও বা কিছু কমন দোকান, যেমন আমাদের ঘরের নিচের দোকানটাতে আমরা ম্যাক্সিমাম যাই, তো আজকে একটু দূরে এসছিলাম, যেহেতু দূরে আমাদের যাওয়া হয় না। তো যাওয়ার পথে দেখছিলাম যে এই ট্রেনটা এখানে বেশ সুন্দর করে রাখা রয়েছে, দেখতে ভালোই লাগছে, সেজন্য দাঁড়িয়ে একটু দেখছিলাম। আর এখানে একটা শাল দেওয়া ছিল, খুব সম্ভবত ওই শালে হয়তো ওই ট্রেনটা এখান দিয়ে চলাফেরা করতো, সেই কারণে এখানে রাখা রয়েছে। বেশ একটা ব্রিটিশ ব্রিটিশ ব্যাপার।
আর এই জায়গাটা, এখানে দেখছিলাম বিভিন্ন মানুষজন সকালবেলায় এক্সারসাইজ করছিল, দৌড়াচ্ছিল, বেশ একটা সুন্দর অনুভূতি কাজ করছিল। আমার মনে হচ্ছিল যে আমিও সকালবেলা এখানে দৌড়াতে আসবো, বাট আমার তো সকালে ঘুমই ভাঙে না, আর আমার ঘর থেকে একটু দূরে আছে।
একটা কথা না বললেই নয়, ভেবেছিলাম কিছু বলবো না, বাট মনে হচ্ছে যে একটু বলি। আমার ভিডিওটা অনেকেই দেখবে, ইভেন যারা দেখবে তারা হয়তো আমাকে নিয়ে সমালোচনা করে, বাট তাদেরকে আমি একটা কথাই বলবো যে দেখো, তোমরা তোমাদের কাজ করো, তোমাদের আমাকে নিয়ে ভাবতে হবে না। আমাকে নিয়ে ভাবার জন্য আমার হাজব্যান্ড রয়েছে, আমার ফ্যামিলির লোক রয়েছে, তারা যথেষ্ট ভাবে আমার কথা। আমার বিয়ে কবে হয়েছে, আমার বিয়ের 1 বছর হয়নি, আমি চুল কেটেছি, আমি শাখা পরি না, সিঁদুর পরি না, তোমাদের এত প্রবলেম কেন বলো তো? অবশ্য ঠিকই আছে, তোমরা তোমাদের কাজই করছো, কারণ সমালোচনা ছাড়া তো তোমাদের আর কোনো কিছু করার ক্ষমতা, যোগ্যতা কোনো কিছুই নেই। সো তোমাদের জন্য ওই কাজটাই বেস্ট। তবুও চেষ্টা করো পর সমালোচনা, পরনিন্দা না করে নিজের সংসারে মন দিতে, ঠিক আছে? তাহলে ইন ফিউচার তোমারই হয়তো ভালো হবে।
তারপর সেখান থেকে আমরা এসেছিলাম একটা ফ্যামিলি মার্টে, সেখানে এসে একটা কফি নিয়েছিলাম, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে বাইরে এসেছি। অন্যান্য দিনও বাইরে বেরোই, বাট আজকে একটু বেশি ভালো লাগছিল, কারণ আজকে
যেখানে এসেছিলাম সেখানে কোনো লোকজনই নেই, অল্প লোকজন, কোনো আওয়াজ নেই, চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই। যদিও বা জাপানে চিৎকার চেঁচামেচি একদমই নেই, এইখানকার তুলনায়, আজকে যেখানে গেছিলাম সেখানের তুলনায় আমাদের রুমের সামনে একটু বেশি লোকজন জমজমাট, গাড়ি ঘোড়ার চাপ।
তবুও
আর এই মলটাতে গেছিলাম, এখানকার সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই সাইকেলগুলো। এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালার, প্রিমিয়াম কালার, মানে কালারগুলো দেখে এখান থেকে মানে বেছে নিতে হবে না যে আমার এই কালারটা
পছন্দ করি। এখান থেকে যেটা নেবে সেটাই এত সুন্দর কালার, চোখ বন্ধ করেই একটা সাইকেল নিয়ে নেওয়া যেতে পারে। তারপরে আমরা গেছিলাম একটু বাচ্চাদের কিডস সেকশনে। বেশ বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আর এগুলো দেখতে এত ভালো লাগছিল, মানে এত ছোট ছোট কিউট কিউট ড্রেস সত্যি। এবার রুমের দিকে ফিরবো, যেহেতু অনেকটা টাইম বেরিয়েছি, আর বাড়িতে ফিরে ওরও ডিউটি আছে বিকাল থেকে, ও বেরোবে।
আমার সাইকেল কই? Sorry, sorry, sorry. চলো, চলো, কোন দিকে যাবো?
রাস্তার পাশের এই গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর ও একটু ব্যাংকে গেছে, সে কারণে দাঁড়িয়ে আছি। আর এখানে আমাদের বিল্ডিংয়ের সমস্ত সাইকেলগুলো রাখা রয়েছে, মানে আমাদের সাইকেলগুলো ওখানে রাখতে হয়। বাড়িতে তো কত সুন্দর নতুন সাইকেল ঘরে তুলি কত যত্ন করে, এখানে আর কিসের যত্ন, এখানে এরকমভাবে সমস্ত কিছু, নিজের বলে কিছুই নেই। রাইস কুকারে ভাত চাপিয়ে গেছিলাম, ভাত আর ডিম সিদ্ধ। এখন একটা কিছু রান্না করে দেন আমরা খেয়ে নেব। So tata.